দেখুন বন্ধুরা, এই লাঠিগুলোকে কেটে নিয়েছি। তো এরপর আমি খুব সুন্দরভাবে চেঁচে ফিনিশিং টাচ দিয়ে নিচ্ছি। যে চন্দ্রমল্লিকা গাছগুলো সিন্টার মিডিয়াতে দশ ইঞ্চি টবে আছে, সেই গাছগুলোকে আমি খুব তাড়াতাড়ি ফাইনাল রিপোর্টিং করব বারো ইঞ্চি টবে। তো যেই দিনই রিপোর্টিং করব সেই দিনই আমি এই লাঠিগুলো দিয়ে রিং পরিয়ে দেবো। আর জায়েন্ট ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকা গাছগুলো আছে সেগুলোতে আমার লাঠি পরানো হয়নি, যেহেতু আমার কাছে তখন লাঠি ছিল না। তো এখন আমি এই লাঠিগুলোকে রেডি করে নিয়েছি। এবার আমি এই জায়েন্ট ভ্যারাইটিস গাছগুলোতেও লাঠি দিয়ে সুন্দরভাবে বেঁধে দেবো। তো এই লাঠিগুলো কিভাবে কাটছি সেটা লং ভিডিও খুব তাড়াতাড়ি, মানে আজকে বিকাল পাঁচটার সময় আমার চ্যানেলে আপলোড করছি। তো যারা যারা দেখতে চান তারা অবশ্যই করে দেখে নেবেন। তো লাঠিগুলোকে চেঁচে নিয়ে নিচের দিকটা একটু সুচালো মতো করেছি, যাতে মাটির মধ্যে গেঁথে দিতে খুব সুবিধা হয়। তো এই লাঠিগুলোকে আমি সুন্দর করে চেঁচে নিয়েছি। কতগুলো লাঠি চেঁচে নিয়েছি দেখুন। এই লাঠির মাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লাঠিগুলো আমি তিন ফুট করে রেখেছি, এই হাত দিয়ে মেপে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এরপর যে লাঠিগুলো কাটবো সাড়ে তিন ফুট করে রাখবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন।